পুলিশকে মারছে, হিন্দু মন্দির ভাঙছে, মারো গুলি। গুলি না ছুড়ে এদের আমরা জানি তো উত্তরপ্রদেশে, মধ্যপ্রদেশে, আসামে গুলি করতে হচ্ছে না, চারটা ডান্ডা পিছনে দিচ্ছে, তাতেই ভারত মাতা কি জয়কার বলছে। আর মমতার পুলিশ এই জেহাদি বাহিনীর কাছে, মমতার শান্তির ছেলেদের কাছে রেড ক্রস সোসাইটি দেখাচ্ছিলেন না টিভিতে? এই পুলিশ, এই জন্য বেতন দিই আমরা। ছি! রাজীব কুমার আর মনোজ বর্মা বেরোয়নি, মমতা তার ভাইপোকে কালকে দেখা যায়নি, সাধারণ পুলিশগুলোকে মার খাইয়েছে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বিধর্মীদের হাতে তুলসীর অপমান এবং হিন্দুদের ওপর ক্রমাগত আক্রমণের প্রতিবাদে আজ বিধানসভা থেকে বিজেপি পরিষদীয় দলের বিধায়কদের সাথে রাজভবনে রাজ্যপালের সাথে সাক্ষাৎ করে চারটি দাবির কথা জানালেন শুভেন্দু অধিকারী। ডায়মন্ড হারবার লোকসভা এলাকাসহ metiabruz ও অন্যান্য উপদ্রুত এলাকায় অবিলম্বে আধা সেনা মোতায়েন করা হোক এবং রবীন্দ্রনগর থানার আইসি মুকুল মিয়াকে অবিলম্বে গ্রেফতার করতে হবে, কারণ উনি সরাসরি শাসক দল তৃণমূলের সাথে যুক্ত। সেই সাথে যারা এই হামলা ও ভাঙচুরের সাথে যুক্ত তাদেরকেও অবিলম্বে গ্রেফতার করে কঠোর শাস্তি নিশ্চিত করা হোক। যত দ্রুত সম্ভব আক্রান্ত হিন্দু পরিবার, ব্যবসায়ীদের নিরাপত্তা এবং ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে। শুনুন আরও কি বললেন বিরোধী দলনেতা।
আপনাদের তো এই বীর বিপ্লব দেখা যায়নি, যখন বোলপুরের আইসি তার স্ত্রী আর মাকে রাজ্য সরকারের এসআরডিএ চেয়ারম্যান কেষ্ট মন্ডল বলছে চারবার পাঁচবার রেপ করব, ভাষা মুখে আনা যাবে না, কানে শোনা যাবে না। বিজেপিকে পনেরো বিশ হাজার লোক নিয়ে বোলপুরে পুলিশের মা বোনের সম্মানের জন্য মিছিল করতে হয়, আর আপনারা মমতা ব্যানার্জির ভয়ে, ট্রান্সফারের ভয়ে, চাকরি বাঁচানোর জন্য নিজের মেরুদণ্ডটাকে খুলে আলমারিতে রেখে এখানে ডিউটি করছেন। বাংলার হিন্দুরা যদি ঐক্যবদ্ধ হয়ে এই হিন্দু বিরোধী মমতাকে সরান, তাহলে বিজেপি সরকার এলে আমরা একটাও জিরো টলারেন্সের নীতিতে চলবো, কথা দিতে পারি। আর পুলিশ যেখানে মার খাবে, পুলিশ সেখানে আইন অনুযায়ী তার অধিকার দিয়ে এমন উত্তর দেবে যাতে দ্বিতীয়বার এই জঙ্গি জেহাদি দাঙ্গাবাজরা রাস্তায় না বেরোয়। মোথাবাড়িতে হিন্দু সংখ্যা তিরিশ পার্সেন্ট দাঙ্গা, ধুলিয়ান শামসারগঞ্জে হিন্দু ষোলো থেকে আঠারো দাঙ্গা, মেটিয়াবুরুজে হিন্দু সংখ্যা কুড়ি পার্সেন্ট দাঙ্গা। এরা চায় হিন্দুদের শূন্য করতে বাংলাদেশের মতো। আমরা প্রত্যেক দিন বলি, গতকাল যাহা মোথাবাড়ি, আজ তাহা আপনার বাড়ি। মোথাবাড়ি থেকে মহেশতলা পিকচার এক, পিকচার এক। এই ভিখারির বাচ্চারা বাংলাদেশেও লুট করে, সুতি শামশেরগঞ্জেও লুট করে, সেলুন থেকে খুরকাঁচিও নিয়ে চলে গেছে। এত নিম্নমানের চোর এরা। হিন্দুকে অনাথ হতে, অসহায় হতে আমরা দেব না। বাংলার হিন্দু এখন কেস থাকলো, আমরা যেদিন আসব গুনে গুনে বিচার হবে, গুনে গুনে মধুর এন বদলা হবে। ডায়মন্ড হারবার, মেটিয়াবুরুজ, মহেশতলা চালায় কে? খালেক মোল্লা চালায় না, জাহাঙ্গীর শামীমরা চালায়।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।